কারোর মন জয় করবেন কি করে, এই নিয়ে আজ আলোকপাত করতে চাই। আমরা সবাই চাই অন্যের মন জয় করতে। কেন চাই? চাই শুভেচ্ছা পেতে, সহযোগিতা পেতে, জনপ্রিয়তা পেতে ও সর্বক্ষেত্রে সফলতা পেতে। এই মন জয় করার ক্ষেত্রেও নেতিবাচকতা থাকে, আবার ইতিবাচকতাও থাকে। নেতিবাচকতার জন্য মন জয় করলে তা ক্ষণস্থায়ী হয়, আর ইতিবাচকতার জন্য মন জয় করলে তা দীর্ঘস্থায়ী হয় ও মনোকামনা পূর্ণ হয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে নেতিবাচক ভাবনা থেকে মন জয় করার সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে, আর এর থেকে হিপনোটিজম, কালা জাদুসহ নানা ক্রিয়া ও বিক্রিয়ার সূচনা হয়েছে। কিন্তু এর দ্বারা যে স্বার্থ সিদ্ধি হয় তা বহু ক্ষেত্রেই ক্ষতিকারক হয়ে থাকে। মানসিক ভারসাম্য হারাতেও হতে পারে ও মানসিক সমস্যায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা 80 থেকে 90% হয়ে থাকে। লাভের চেয়ে ক্ষতিই বেশি। তাহলে সঠিক পথে মন জয় করার প্রয়াস যদি নিতে হয়, তাহলে মন দিয়ে মনকে জয় করুন। আগে মন দিন, কর্ম, ব্যবহার, চরিত্র, গুণাবলী, শক্তি ইত্যাদির মাধ্যমে সহযোগ দিন, অর্থাৎ মন দিন। সব কিছু শরীরের দেখা যায়, মনকে নয়। মন নিয়ে বৈজ্ঞানিক মত হল ব্রেন ওয়েভ। আধ্যাত্মিকতায় বলা হয় মন থাকে আত্মার মধ্যে। মন আত্মার সূক্ষ্ম সূক্ষ্ম কর্মেন্দ্রিয়। আত্মা থাকে ভ্রুকুটিতে, তাহলে মনও সেখানে থাকে। মনের কাজ হলো চিন্তা বা বিচার করা। সেই জন্যই মনের বিভিন্ন স্তরের কথা বলা হয়েছে। প্রত্যেকটি স্তরের আবার নিজস্ব ভূমিকা আছে। কেউ কেউ আবার বলে থাকেন মন থাকে হৃদয়ে। হৃদয়ে প্রেম ও শুভ ভাবনা থাকলে বৃত্তিতে বা মনে প্রেমের উদয় হয় ও সবার প্রতি মঙ্গল কামনা জেগে ওঠে। আবার হিংসা, ঘৃণা, ঈর্ষা ও নানা বিকারী ভাব থাকলে মন জয় করা যায় না, কারণ নিজের মনকে অশুদ্ধ রেখে অন্যের মন জয় করা সহজ নয়। সমুদ্র কি বিশাল, অফুরন্ত জলরাশি, তবুও ব্যবহারযোগ্য নয়, কারণ নোনতা। সমস্ত নদী সমুদ্রে এসে মিলে যায় বা মিশে যায়, সঙ্গে নিয়ে আসে নানা খনিজ দ্রব্য নোংরা, যা সমুদ্রে মিশে জল ব্যবহার অযোগ্য হয়ে যায়। কিন্তু এই সমুদ্রের জল যখন বাষ্প হয়ে বৃষ্টিরূপে বর্ষিত হয় বা মিষ্টি ও ব্যবহারযোগ্য হয়ে যায়। সমুদ্রের তলায় কত মূল্যবান সামগ্রী যা সেই মানুষদের অকাতরে দিচ্ছে সমুদ্র, যারা সমুদ্র বা নদীকে দূষিত করে যাচ্ছে। তদ্রূপ নিজের মনকে বিশাল সমুদ্র করে তুলুন। আধ্যাত্মিক জ্ঞান যা স্বয়ং ঈশ্বর দিয়েছেন তা গ্রহণ করে অন্তর্মনকে অলঙ্কৃত করুন। দেখবেন সবাই যেমন সমুদ্রের কাছে যেতে চায়, আনন্দ উপভোগ করতে চায়, স্বাস্থ্যের উন্নতি করতে চায়, মনকে কলুষতা মুক্ত করতে চায়, তেমনি আপনার কাছে সবাই আসবে আপনার মনের ভালোবাসা, শুভেচ্ছা, সহমর্মিতা ও ডিভাইন ভ্যালুসগুলি উপভোগ করার জন্য। আর তা যদি দিতে পারেন তাহলে লক্ষ লক্ষ মানুষের, এমনকি প্রকৃতি প্রাণীকুলকেও জয় করতে পারবেন। মন জয় করার জন্য মন্ত্র, জাদু ইত্যাদি দরকার নেই, দরকার শুদ্ধ ভালোবাসার, দরকার দৈবী গুণের শক্তির আর ঈশ্বরীয় প্রেমের। মেঘ হয়ে বর্ষাতে থাকুন, সবাইকে আপ্লুত করে দিন। এ হলো সহজ সরল পাসওয়ার্ড অন্যদের মন জয় করার। মন জয় করুন, মহান হন, আর ভালোবেসে আমার সাথে বলুন, ঈশ্বরীয় প্রেমী ধর্ম, ঈশ্বরীয় প্রেমী কর্ম, ঈশ্বরীয় প্রেমী মহান। তাই তো সবার হৃদয়ে ঈশ্বরের স্থান। আজ এতটুকুই, ধন্যবাদ।